নমস্কার দর্শক বন্ধু, আজকে আমি জ্যোতিষ সম্রাট শ্রী শক্তি আজকে তুলা রাশি নিয়ে কিছু আলোচনা করব। মেন তিনটি সাবধানতা অবলম্বন করা দরকার তুলা রাশির ক্ষেত্রে। প্রথম পয়েন্ট হচ্ছে যে আপনার তুলা রাশির ষষ্ঠপতি অষ্টমে থাকার জন্য দেখা যাবে যে আপনি উটকো ঝুট ঝামেলায় জড়িয়ে পড়ার একটা কিন্তু প্রবণতা থাকবে। আপনি হয়তো ঠিকভাবে এগোচ্ছেন, কিন্তু সেই এগোনোটা আপনার ঠিক মতন হচ্ছে না। এবার সেই ক্ষেত্রে দেখা যাবে আপনার পরিচিত মাধ্যম থেকেই হঠাৎ করেই আপনার একটা উটকো ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ে কিন্তু আপনার একটা অর্থহানি বা এবং শারীরিক মানসিক একটা কষ্টভোগ লক্ষ্য করা যায়। বছরের প্রথম 3 মাস কিন্তু আপনার সচেতন থাকতে হবে 2 নম্বর পয়েন্টে, যেটা আপনার দুর্ঘটনা রক্তপাতের যোগ কিন্তু অ্যাক্সিডেন্টের যোগ লক্ষ্য করা যাচ্ছে, সাবধান থাকা খুব দরকার। 3 নম্বর পয়েন্ট হচ্ছে আপনি কাউকে টাকা ধার দেবেন না। ব্যবসা যারা করছেন তারা কিন্তু টাকা ধার দেবেন না, কেননা আপনার এখানে দেখা যাচ্ছে দ্বিতীয় সপ্তমপতি ব্যবসায়ের অধিপতি গ্রহ আপনার নিচস্থ হয়ে রয়েছে দশমে। ব্যবসা হবে কিন্তু ক্যাশ পয়সা ব্যবসা করার চেষ্টা করবেন, নগদ অর্থে ব্যবসা করার চেষ্টা করবেন, নাহলে ধার দিলে কিন্তু সেই অর্থ কিন্তু পেতে আপনার বেশ বেগ পেতে হবে। এই তিনটে পয়েন্ট আপনাকে কিন্তু মনে রাখতে হবে বছরের প্রথম বিশেষ করে 6 মাস। তারপরে কিন্তু আপনার অনেক কিছু জুন জুলাইয়ের পর থেকে কিন্তু আপনার অনেক কিছু আবার প্রাপ্তিযোগ আছে। আপনি নানান রকম বিষয়ে ব্যবসা এগোতে পারেন, ব্যবসা করতে পারেন, সেদিক থেকে কিন্তু সাফল্য লাভ হবে। নমস্কার দর্শক বন্ধু, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।